আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে পর্তুগালে ঈদ, তাই আমরা সবাই খুব সকালবেলায় ঘুম থেকে উঠে বের হয়ে গিয়েছি, নামাজ পড়তে যাব। আর আমাদের এখান থেকে যেইখানে নামাজ হবে সেটার দূরত্ব 10 মিনিট পায়ে হেঁটে। তো আমি এখন আমার বাসা থেকে বের হচ্ছি। আজকে ওয়েদারটাও অনেক ভালো। পর্তুগালের ওয়েদার প্রায় সময় না বলেই বৃষ্টি হয়, যেটা আমরা লাস্ট এক সপ্তাহে দেখেছি। ঘূর্ণিঝড়ও হয়েছিল। তো আজকে ঈদের দিনটা খুবই সুন্দর, কোনো বৃষ্টি নাই, সুন্দর সকাল রোদ উঠেছে। তো এখন নামাজ পড়ার দিকে যাচ্ছি। ওইদিকে আমার বন্ধু রিয়াদ ওরাও চলে এসেছে।
আরে বন্ধু, ঈদ মোবারক বন্ধু।
এই যে আমার বন্ধু চশমা পরে খুব মানে পোস্ট নিয়েই চলে আসছে।
তোমার একটু না দেখাইলেই নয়। হ্যাঁ,
আর পেছনে আমাদের খুব ক্লোজ ছোট ভাই রিপন আছে, তাকে একটু না দেখালেই নয়, যদিও সে শাই ফিল করতেছে, ক্যামেরার সামনে আসবে না।
কি অবস্থা বন্ধু? এটা কি সাথে কি জায়নামাজ? নো নো, রিপন রেটে ভিডিও না করলেই হয় না। তুমি তো ঠিক না।
আমাদের ঈদের নামাজ নির্ধারিত হয়েছে সকাল 7:45। আমাদের হাতে আর 10 মিনিটের মতো আছে। সো সবাই তাড়াহুড়ো করেই নামাজের দিকে হেঁটে যাচ্ছে। ঈদের নামাজ যেখানে সম্পন্ন হবে এটা একটি পার্ক।
আরে
পর্তুগাল সরকারের কামারা মিউনিসিপ্যাল থেকে এটা মুসলিমদের জন্য নির্ধারিত করা হয়েছে। অনেক লোক ইতিমধ্যে নামাজের জায়গায় যার যার আসন নিয়েছে।
আরে ফখরুল,
তো একটু পরেই হচ্ছে নামাজ হবে। হুজুর অনেক ধর্মীয় আলাপ আলোচনা করতেছেন।
রোজা ভাঙ্গার ঈদ আর কোরবানির ঈদ যেটা আমরা বলে থাকি, এদের হাকিকত কি? এদের হাকিকত হলো যে আল্লাহ তাআলা
বাহ জিয়া ভাই ধন্যবাদ।
আমরা বসার জন্য ভলান্টিয়ার যারা ছিলেন তাদের থেকে টিস্যু নিয়ে নিলাম। এটা লম্বা টিস্যু পেপার, যেটাতে আমরা ঘাসের উপর বিছিয়ে নামাজ পড়তে পারবো। আমাদের সাথে জায়নামাজও ছিল, অনেকেই যার যার জন্য জায়নামাজ নিয়ে এসেছে। আমরা একসাথে প্রায় 400-500 মানুষের মতো ঈদের নামাজ পড়ার জন্য সমবেত হয়েছি। আরও হয়তো বা কিছুক্ষণের মধ্যে আরও লোকজন আসবেন। এদিকে পর্তুগাল গভর্নমেন্ট থেকে আমাদের সেফটি সিকিউরিটির জন্য অনেক লোক কিন্তু আশেপাশে আছেন। পাশাপাশি অনেক সাংবাদিকরাও এসেছেন বিভিন্ন পত্রপত্রিকা থেকে,
জায়গা আছে তো, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, চলে আসেন।
কারণ তারা জানে যে এটা মুসলমানদের বিগেস্ট একটা অকেশন। তো ইতিমধ্যে আমি আমার ক্লোজ একটা ভাই মিলন ভাইকে ডাকলাম, আমাদের এখানে খালি আছে, যাতে আমাদের পাশে এসে নামাজ পড়তে পারে।
এবং ইনশাআল্লাহ মিনিটের মধ্যে আমাদের ঈদের নামাজ শুরু হয়ে যাবে। আমি আমাদের আয়োজকদেরকে বলবো, আপনাদেরকে যা যা দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে আপনারা সুন্দরভাবে সেগুলো সম্পাদনের জন্য চেষ্টা করবেন। আর আমি এই মুহূর্তে অনুরোধ করব আমাদের কাশকাই মসজিদের সম্মানিত সভাপতি আমাদের
রাফাত, তুমি কি ওই যে
হুজুর ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন এবং নামাজের নিয়ম বলে দিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হবে। আর নামাজের পরে হুজুর খুতবা পাঠ করবেন। আমাদের নামাজ পড়া শেষ। আর এখন প্রতিবারের ন্যায় আমরা ভাই ব্রাদার সবাই কোলাকুলি করতেছি। পর্তুগালে আসলে আমি যতদিন আছি তার মধ্যে আসলে আমার একটা পরিবার হয়তো বা পর্তুগালে নেই, বাট একটা কমিউনিটি, আমার একটা পরিবার এখানে হয়ে গেছে। সবাই আমরা মিলেমিশে এখানে আছি। কোলাকুলি শেষ করে আবার সামনে আসতেই দেখি যে আমার খুব ক্লোজ মামুন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথে একটু কোলাকুলি করে নিলাম।
লন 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 হইছে হইছে। হুম।
এখন আমি এই যে কোলাকুলি করতেছে আমার খুবই একটা ক্লোজ ছোট ভাই নাসিমের সাথে।
আরে ভাইয়া,
আর এদিকে আমি হাঁটতে হাঁটতে দেখলাম যে বেশ কয়েকজন বিদেশি মানুষ যারা মুসলমান, তারা এখানে দাঁড়িয়ে আছে। তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করলাম, কোলাকুলি করলাম। তো তারা সাদরে গ্রহণ করলো, খুবই ভালো লাগলো তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে। তারপরে আমি এইদিকে চলে আসলাম এবং চলে এসে দেখলাম যে এখানে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই, মসজিদের সভাপতি হাসান ভাই আছেন। তো ভাইয়ের সাথে একটু কোলাকুলি করলাম। তারপরে আমার বন্ধুকে দেখলাম যে বন্ধু ওইদিকে চলে যাচ্ছে, তো বন্ধুর সাথে একটু কোলাকুলি করলাম। বন্ধুর সাথে আমার সারাদিন খুনসুটি হতেই থাকে।
বন্ধু
আর বন্ধুকে আমি খেজুর অফার করলাম।
বন্ধু, খেজুর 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 খেজুর, ধন্যবাদ।
আর এত মানুষের সাথে কোলাকুলি করলাম, এখন পর্যন্ত হুজুরের সাথে কোলাকুলি হলো না। এখন হুজুরের সাথে কোলাকুলি করার জন্য আমি চলে গেলাম। হুজুর খুবই ভালো মানুষ, আমাদের প্রতিবেলার নামাজেই উনি থাকেন এবং যে কোনো সমস্যার সমাধান বা যে কোনো ব্যাপারে হুজুরের কাছে গেলে কখনোই না বলেন না। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি।
ঈদের নামাজ শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। আসলে বিদেশের মাটিতে ঈদ করা কতটা যে কষ্টের সেটা আসলে বলার মতো ভাষা আমার নাই। কারণ আত্মীয় স্বজন, সন্তান, ওয়াইফ, তারপরে মা বাবা, ভাই বোন, চাচা চাচি, খালা খালু, ফুপা ফুপি, আসলে যারা খুব ক্লোজ আমাদের এবং বন্ধু বান্ধব, এদের ছাড়া আসলে দেশের বাইরে ঈদ করা আপনি যাই বলেন খুবই কষ্টকর। এটা আসলে দেশের বাইরে যদি না থাকেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে কতটা কষ্টের। আর সত্যি কথা, এই নিয়ে আমার প্রায় 3-4 বার এরকম সিচুয়েশন হয়েছে যে আমি দেশে ঈদ করতে পারি না ফ্যামিলির সাথে। তো এই ফিলিংসটা খুবই কষ্টকর। অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছেন বা প্রবাসী ভাইয়েরা আছেন, দেখতেছি যে সবার সবকিছু থাকলেও একটা জিনিস অনুপস্থিত, সেটা হচ্ছে বাংলাদেশের যে মায়া, ভালোবাসা বা পরিবারের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া, এই আনন্দ আসলে ঈদের মেইন আনন্দ। এছাড়া আসলে ঈদের কোনো আনন্দ হতে পারে না আসলে। তো যাই হোক, অ্যাকচুয়ালি মেনে নিতে হবে, কিছু করার নেই। ইভেন অনেকের তো আজকে কাজও আছে, যারা হচ্ছে কোনোভাবে মাত্র জামাত শেষ করলো, এখন কাজে যাবে, হয়তোবা পরিবারের সাথে কথাও বলতে পারবে না সময় মতো। আসলে বাইরের দেশে এসে নিজেকে সেটেল করতে হলে অনেক কিছুই আসলে ত্যাগ করতে হয়, এটা না করলে আসলে কখনোই সম্ভব না। সো এটা যারা মেনে নিবে তারাই হচ্ছে বাইরের দেশে এসে কঠোর পরিশ্রম করবে এবং জীবনের পরবর্তী গোলের দিকে এগিয়ে যাবে। যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা এবং আপনারা সবাই যে যেখানেই থাকেন আপনাদের পরিবারের সাথে সময় দেন এবং একসাথে ঈদের আনন্দ, হাসি, ভালোবাসা সব কিছু বন্টন করেন। ভালো থাকেন। ঈদ মুবারক।